মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন দেশি জাতের শিং মাছের পোনা। তো এক কেজিতে 400 পিস এই শিং মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, 2025 সালের নতুন বছরের বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের শিং মাছের পোনা রয়েছে। তো দেশি বিদেশি সকল প্রকার কাপজাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ইতিমধ্যে লক্ষ্য করতেছেন টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া। তো হাউজে রেখে শাওয়ারিং খাওয়িয়ে এটা আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করব। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, শিং মাছ ও মনোসেক্স তেলাপিয়া আপনারা এককভাবে চাষ করতে পারবেন অথবা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষ করা যায়। তো কিভাবে চাষ করবেন পুকুরে তা বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আমাদের এখানে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই এবং সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।